আসসালামু আলাইকুম, আমি সোহেব আপনাদের জন্য গরম একটি খবর নিয়ে চলে আসলাম সরাসরি লটারি জিনওয়ান আনন্দবাজার 3 নং ওয়ার্ড থেকে। আপনারা আমার এই ভিডিওতে দেখবেন হাজার হাজার শত শত জনতার ভিতরে এই সেই গোপাল আটক হয়ে গেলেন আজকে মুসলমান একটি মহিলার ঘরে। ভাই, আপনারা যে যেখান থেকে আমার এই লাইভটিকে দেখতে পারতেছেন সবাই লাইভটিকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, এমন কোনো কাঙ্ক্ষিত ঘটনা যেন আর কোনো জেলায় না ঘটে। এই সেই গোপাল হিন্দু হয়ে মুসলমান একটি মেয়ের ঘরে ঢুকে বারবার সে অনৈতিক কাজগুলা করে।
সরাব, আমি আইছি, আয়া এই দুয়ার, চতুর্পাশে মানুষ খাড়া করেছি, খাড়া করে আমি এই দুয়ার আইছি লাঠি হাতে লই। আই যখন আমি জানালা খোলা, যখন জানালা দেখো লাইটটা মারুম, বেরি লাফ দুটি কয় কি কয়, চোর, চোর। আমি কই, এই দুয়ার খোল, এটা লগে দুয়ার উঠি দৌড় দিছে। আমি এই বেরি লাফ দুটি কয় যে আমার উন্না কই, উন্না কই, উন্না কই। পরে কয়, দুয়ার খোল, বাতি সব বন্ধ। পরে আবার আমরা দুয়ার খুলছে, আমরা ঘরে ঢুকে বাতি দিছি।
তুমি হিন্দু না? হিন্দু না তুমি? আরে, এ কি মুসলমান না হিন্দু?
এই উঠিব, এই উঠিব।
এ বসেন, উঠি বসেন।
উঠিব, উঠিব।
এই মহিলা কি হিন্দু না মুসলমান?
শোনেন, সর্বপ্রথম কাজ হচ্ছে ওনারে ভিডিও করেন।
হ্যাঁ, ভিডিও করছি ভাই, ভিডিও করছি।
না, না, কেন বলছি জানেন?
সব, হ্যাঁ,
এখন কিন্তু সকল দেশের লোক জানে যে বাংলাদেশের মুসলমানরা হিন্দুদের
অত্যাচার করে। হ্যাঁ।
বিশেষ করে আমাদের বিএনপির এখন খুব একটা বদনাম করতেছে।
এই জন্য ভাই কষ্ট করতেছি বাড়িতে।
এই যে আমার প্রথম কথা, আপনার নাম কি?
আমার নাম গোপাল।
আপনার বাড়ি কোথায়?
এই তো সামনে বাড়ি।
আপনার বাবার নাম কি?
অরুণ সাধু।
আপনি স্পষ্ট বলেন, আপনার বাবার নাম কি?
অরুণ সাধু।
অনিল?
অরুণ সাধু।
অরুণ সাধু। আচ্ছা, এই মহিলার সাথে আপনার সম্পর্ক কি?
সম্পর্ক না বলতে, এরা আমার মতন জমিন কিনছে, আমার ভাইয়াই এই শোনো, মামা, এই সত্য।
যেটা হচ্ছে
আপনি শুনেন, আপনি কি হিন্দু না মুসলমান?
হিন্দু।
আপনি কি মুসলমান না হিন্দু? আপনি মুসলমান, আপনি মুসলিম, আপনি হিন্দু। তো এ হিন্দু মানুষ, এরা আপনার ঘরে ঢুকাচ্ছেন কি জন্য?
আমার ভাইয়াই বলে
বলেন, বলেন। আপনার ওয়াইফ।
আপনার নাম কি?
আমার নাম আবুল হোসেন কাজী।
আবুল হোসেন কাজী। আপনার বাবার নাম কি? এই মহিলা আপনার কি হয়? এই মহিলা আপনার কি হয়?
স্ত্রী।
হ্যালো ভাইয়া।
আপনার স্ত্রী।
হ্যাঁ,
আর এই লোকটাকে আপনি চিনেন?
এই লোকটা মানে
গোবালিয়ার ওই মহিলারে বানছি, এই মহিলা।
বাড়ি।
আচ্ছা, জমি সংক্রান্ত। আজকে এই যে ওনারা এই জায়গায় হাত দিয়ে বাঁধছিল, কেন বাঁধছে, আপনি এই ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ।
ওনারা হাত দিয়া বাঁধছে কেন?
আমি জানি না কিছু, মানে তোর ঘুম আসছিলাম, এই লোক আয়া বসে, বাস আমি হজর।
একজন ঘরে ঢুকছে, আপনি করতে পারছেন?
না।
আমরা জায়গায় নেই।
না।
আস্তে চুপি চাপি ঢুকছে।
তোরে কি এ বলে আনছে না? ভাইয়া বলে।
না, আমি বলে আনি না।
এই, এটা বলে
এই যে জায়গা মিথ্যা বললো কেন?
আপসে।
তোমারে ডাকছে কে?
আমার ভাইয়া।
আপনি কি এরে বলাইছেন? এরে আনছেন? আনেন নাই?